তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল সকালে দেখতে পাচ্ছ আকাশটা মেঘলা, রাত্রিবেলা বৃষ্টি হয়েছে। সেরকম হয়নি, মানে 15-20 মিনিটের মতো বৃষ্টি হয়েছে। আর একটু হাওয়াও দিয়েছিল, জোরো হাওয়া। জোরো হাওয়াতে আমাদের পিছনে যে টিন দেওয়া ছিল উপরে টিনটা উড়িয়ে নিয়ে পেছনে পড়েছে। যাই হোক, রাত্রেবেলা ছিল যেন বাঁচা গেছে। দিনের বেলা হলে তো পেছনে আমরা বসে থাকি যে মাচার মধ্যে, সেম মাচার উপরে গিয়ে পড়েছে। যদি দিনের বেলা হতো হয়তো আমাদের গায়েই পড়তো। তো যাই হোক, আকাশটা মেঘলা দেখতে পাচ্ছ। আর সকাল সকাল মা ভিজিয়েছে কাঁথা, বলে কিনা কাঁথাটা কেচে দিই। ওই কয়েকদিন রোদ ছিল তো, রোদের জন্য আর কয়েকটা কাঁথা কাঁচা হয়ে গেছে, তো একটা বাকি ছিল, তো ওইটাই মা বলে কি কেচে দিই কাঁথাটা। তো আমি বললাম ভিজিও না, আকাশের অবস্থা ভালো না, সেরকম আকাশে মেঘ আছে, তবু শুনলো না, ওই বৃষ্টি হতে পারে। আর কালকে রাতের অনেক ভাত আছে, কেউ খায়নি, মানে কেউ খায়নি বলতে আমি খাইনি, মাও খায়নি। তো অনেক ভাত আছে জল দেওয়া, তো ডাল ভিজিয়েছি সকালবেলা, দেখতে পাচ্ছ হাঁড়ি ভর্তি ভাত। তো মুসুর ডাল ভিজিয়েছি। আমার কালকে প্রচণ্ড মানে কি বলবো গ্যাসের ব্যথা উঠে গেছিলো, মানে বুক ব্যথা, থাকতে পারিনি, তো খাইও নি। খুব সারা রাত খুবই মানে কি বলবো আর কি, যেভাবে কেটেছে নিজে আমিই জানি একমাত্র। এদিকে কারেন্ট ছিল না ঘন্টাখানিক, একদম মানে দম আটকে আসছিলো, কি বলি আর বাবা। আর কালকে ভাবছিলাম মানে চলে যাবো নরকে, তাই ভাবছিলাম। তারপরে তো ঘন্টাখানিক পরে ওই কারেন্টটা এলো। কটার সময় কারেন্ট গেছে? 12:30টার সময় কারেন্ট গেছে রাত্রেবেলা, এসছে 1:30টার সময়। এদিকে গরম, কেউ থাকতে পারছে না।
মামি মামি মামি, এ মামি মামি মামি, আমি দেখাও আমার
কি হ্যাঁ, আর আমার এই দুষ্টু ছেলে, হ্যাঁ, আর গুবলুর হচ্ছে কারেন্ট না থাকলে থাকতে পারে না, ফ্যান না ছাড়া, মানে ফ্যান না ছাড়া থাকতে পারে না।
আমাকে।
আর ওদিকে হাত পাখা দিয়ে ওকে হাওয়া দিচ্ছে। তো রাজকুমারীর বিছানায় চলে গেছিলো, আমি তো ওদিকে পড়ে আছি ব্যথাতে, নিঃশ্বাস নিতে পারছি না। হায় রে হায় অসুবিধা, ওই খাইও নি সারা রাত ধরে। জয় খিদে পেয়েছে কটার সময়, 2:30টার সময় খিদে পেয়েছে, তখন আর খাইনি, খেতে ইচ্ছা করছিল না, ঘুমও পাচ্ছিল, মানে শরীরটা তখন একদম ক্লান্ত হয়ে গেছে। আর যাদের বুক ব্যথা উঠে তারা বুঝতে পারবে, যখন ব্যথাটা ছাড়ে শরীরটা এত ক্লান্ত হয়ে যায়, মানে আর এত ফ্রেশ হয়, তখন আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর তখন এতটা ঘুম পায়, মানে শরীরটা মনে হয় একদম ফ্রেশ। আর যখন ব্যথা ওঠে তখন আর থাকা যায় না, তখন শরীরটা মানে গরম, একদম গরম। আমি যখন আমার ব্যথা ওঠে, আমার যেটাতে বলছি, যখন আমার মানে বুক ব্যথা যখন উঠে না, তখন মানে কি বলবো, গা হাত পা গরম হয়ে যায়, ঘামতে থাকি পুরো দমে। আর একভাবে মানে এক কাতে শুয়ে থাকি চুপচাপ, হাত পা কিচ্ছু নাড়াচাড়া করি না। যদি হাত পা বেশি নাড়াচাড়া করি না, ব্যথাটা আরও বেশি উঠে। তো ওইভাবে একভাবে এক কাতে থাকার পর ওই 15 মিনিট পরেও ব্যথা কমে অনেক সময়, অনেক সময় যদি সেরকম হয় 5 মিনিট পরেও কমে যায়, আর অনেক সময় হয় আধা ঘন্টাতেও কমে না। আর ব্যথা তো অনেক বুকে উঠে উঠে ওই ব্যথায় আবার চলে যায় ঘাড়ের মধ্যে, কোমরের মধ্যে, পিঠের মধ্যে, মানে ঘোরাফেরা করে। আর একভাবে নিস্তব্ধভাবে থাকলে না বোঝা যায় ব্যথাটা কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, সব টের পাওয়া যায়। তো এইভাবে থাকার পর কিছু মানে টাইম যতটুকু নেওয়ার নেয়, তারপরে ব্যথা কমে। আর বললাম এই ব্যথা কমলে শরীরটা এত ফ্রেশ লাগে না, কি বলবো, আর একদম শান্ত হয়ে যায় শরীরটা, আর তখন খুব ঘুম পায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্যথাটা ছাড়ার পর এই এরকম খিদেও পেয়েছে, আর খাইও নি, ঘুমিয়ে গেছি 2:30 বাজে। আর বুঝতে পারছি এদিকে ব্যথা উঠেছে, আর এদিকে কারেন্ট নেই, খুবই অসুবিধা হয়েছিল। মানে কালকে তো ভেবেছিলাম মানে কি, কালকে ব্যথাটা কি হচ্ছিলো, একবার থামে একবার উঠে যাচ্ছে, একবার থামে একবার উঠে যাচ্ছে। আর যখন ব্যথাটা বলবো না নিস্তব্ধভাবে থাকলে না, ব্যথাটা যখন আস্তে আস্তে ছাড়া শুরু করে, মানে কমতে থাকে, তখন বোঝা যায় যে ব্যথাটা না আস্তে আস্তে ছাড়ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো খিদেও পেয়েছে, সকালে একটু খেলাম, বিস্কুট খেলাম আর একটু চা খেলাম। তো এই যে ভাত রয়েছে, বললাম এই ভাত যদি না খাওয়া হয় না, গরম ভাত যদি করা হয়, তাহলে এই পান্তা ভাত কেউ খাবে না আর, তো পড়ে থাকবে। এই জন্য বললাম না পান্তা ভাতই খাও সবাই। ডাল ভিজিয়েছি সকালবেলা, এই ডালের বড়া করবো এখন, ওই যে বাটবো ডাল, বড়া করবো, তারপরে ভাত খাবে সবাই। তো যাই হোক ডালটা বেটে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তারপরে আসতে বললাম এদিকে আসো।
আর ওকে নিয়ে যাস কেন, ওকে নিয়ে যাস কেন, চলাফেরা করতে করতে পড়ে যায় ও, মানে একা একাই পড়ে যায়।
লোকের মুখে এরকম করে হাঁটে, দাঁড়া
সকালবেলা দেখে দেখে এদিকে আসো, ওই যে পড়তে বসে দেখো কি করেছে, পেন্সিলটা দিয়ে দাগ কেটে দিয়েছে,
হাত তলা দেখ না, খুলে গেছে, খুলে গেছে হাততলা, এরকম করে হাঁটে,
হাতের তলা ছুলছে দেখি
লোকের মুখে দিয়ে তাকায় তাকায়। অভয় রূপ হয়েছে বুড়া।
ওই দোকান।
তাড়াতাড়ি করে রেখে দেওয়া লাগছে,
দাঁড়া পাট বসে।
এত টাইম লাগে ফটাফট খায়। ওকে দিবি না পকোড়া, দুষ্টুমি করতেছে না, ওই ডালের মধ্যে পড়বা। গন্ধটা কি ভাল লাগে ডাল বাটার।
দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেটে নিয়েছি মুসুর ডাল। এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে রসুন থেতো, আদা থেতো, এটা হচ্ছে লঙ্কা থেতো করে নিয়েছি, একদম পেস্ট করে নিই পুরোপুরি, তাহলে থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে, বুঝতেই পারছো একদম একটু বেশি হলেও ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। তো আমি এতটুকু দিয়ে নিলাম। এরপর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, অল্প করে একদম। আর এটা কি দিলাম অবশ্যই আমি তোমাদেরকে বলছি না, তোমরা আমাকে কমেন্ট করবে, তারপরে বলবো এটা কি দিলাম, এটা একটা সিক্রেট। অবশ্য দেখে অনেকে চিনে গেছো কি দিলাম, তবুও যারা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। এইভাবে একদিন বড়া বানিয়ে খেয়ে দেখো। এবার চটকে নেবো, ভালো করে মেখে নেব সব কিছু। কি হচ্ছে মুসুর ডাল যত মানে মাখা যায় তত স্বাদ। তো যাই হোক, আমি ভালো করে মেখে নিই এটা। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস জ্বালাবো। আজকে সর্ষের তেল দিয়ে ভাজবো, রিফাইন তেল নেই। আর যেটা আছে ওটা হচ্ছে ডালডা, একটা ডালডার তেল হয় না রিফাইন তেলের মতো, ওইটা আছে। তো রিফাইন তেল দিয়ে ভাজবো না, ভাজা বড়া এগুলো তো রিফাইন তেলেই ভালো লাগে। তো ভাবছি হাত দিয়ে দিব না চামচ দিয়ে দিব। চামচ দিয়ে দিলে কম বেশি পড়ে যাবে, হাত দিয়ে দিই, পরিমাণ মতো পড়বে।
ওগুলা তেল দিয়ে বড় তোরা বাজবি না কিন্তু।
না তো মাথা খারাপ, আমি নিজেই খাবো না। মা বলছে ওগুলো তেল দিয়ে ভাজিস না। আর সর্ষের তেলটা আনা থাকে খালি ওই সেদ্ধ আলু সেদ্ধ মাখার জন্যই আনা থাকে। আর যদি মটন হয়, চিকেন রান্না হয়, তখন ওই সাদা তেলের সাথে মিশিয়ে দিই বা সর্ষের তেল দিয়েই করি। মাছ মটন চিকেন ওইটা সাদা তেল দিয়ে ভালো লাগে না, সর্ষের তেল দিয়ে ভালো লাগে। আর বাদ বাকি শাক সবজি আমরা ওই সাদা তেল দিয়েই করি। আর সাদা তেল দিয়ে বড়া ভাজা এসব টেস্ট বেশি। তো তেল গরম হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে, দিয়ে দেখি একটা। এই সর্ষে তেলে একটা জিনিসকে ধোয়া ওঠে খুব, তো কেমন ধোয়া উঠছে। গরম হলো কিনা ঠিকঠাক, না হলে তো আবার উঠবে না, আটকে ধরবে। আনারসটা দিও।
দেখো যে ভাজা হয়ে গেছে, এবার পরেরগুলো দিব। উফ গরম, বাপরে ঘেমে যাচ্ছে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার কয়টা শুকনো লঙ্কা ভেজে নিব, তাহলেই হয়ে যাবে। উফ গরমে থাকতে পারছি না। এই দেখো লঙ্কা ভাজা হয়ে গেছে পুরোপুরি। ওটাতে তরকারি রান্না করা যাবে, ঢেকে রাখবো, ঠান্ডা হলে তেলটা রাখবো। তো যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ খেতেও টেস্ট হয়েছে। আমি একটা খেয়েছি, লবণ টবণ সবই ঠিক আছে, মনে হলো আমার কাছে একটু লবণ বেশি হয়েছে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ পকোড়া, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো, যদি পান্তা ভাত থাকে দারুণ লাগবে খেতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। আর অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছিল খেতে। তো যাই হোক, রাখছি, বাই।